Santoshpur স্টেশনে বিধ্বংসী আগুন, আগুনে পুড়ে গেছে ছটা দোকান। শিয়ালদা বজবজ শাখায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল, অফিস টাইমে চরম দুর্ভোগ। শর্ট সার্কিট থেকে আগুন বলেই অনুমান। কথা বলবো সমীর আমাদের প্রতিনিধির সঙ্গে। সমীর, এখন ঠিক কি পরিস্থিতি? আগুন কি পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে? ট্রেন চলাচলের কি অবস্থা?
দেখো, মানে এই এখন পর্যন্ত ট্রেন চলাচল মানে ট্রেন চলাচল স্বাভাবিক হয়নি, এখনো ট্রেন চলাচল বন্ধ আছে বজবজ শিয়ালদা শাখার ট্রেন। এবং যে ঘটনা আগুন লাগার পরে কারণেই এই যে যে স্টেশন যে প্ল্যাটফর্ম ওপরে যে মালপত্র রাখা আছে সেই জন্য ট্রেন লাইন এখন চলাচল শুরু হয়নি এবং এখনো বন্ধ আছে। এবং যে ঘটনাস্থলে যে ছটি দোকান আগুন লেগেছিল সেই ছটি দোকান আগুন পুরো ভস্মীভূত হয়ে গেছে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসছে এবং ঘটনাস্থলে জিআরপি থানার পুলিশ এবং মহেশতলা থানার পুলিশ এসে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এবং যে মালপত্র প্ল্যাটফর্মের মধ্যে রয়েছে এবং লাইনের ওপরে রাখা রয়েছে সেই জন্য ট্রেন চলাচল এখনো স্বাভাবিক হয়নি। এবং এই মানে এই যে ট্রেন চলাচল না হওয়া পর্যন্ত দুর্ভোগের মধ্যে আছে নিত্যযাত্রীরা।
ট্রেন চলাচল স্বাভাবিক হতে কতক্ষণ সময় লাগতে পারে কিছু বোঝা যাচ্ছে?
না, এখনো পর্যন্ত স্টেশন মাস্টারের সঙ্গে আমরা কথা বলেছি, যতক্ষণ বলছে এই প্ল্যাটফর্মের ওপরে মাল রাখা আছে, যে জিনিসপত্রগুলো রাখা আছে অন্যান্য দোকানের জিনিস এবং লাইনের মধ্যেও মাল রাখা আছে, যতক্ষণ না মালগুলো সরানো হবে ততক্ষণ ট্রেন চলাচল স্বাভাবিক না। এবং জিআরপি থানার পুলিশ এসছে, মহেশতলা থানার পুলিশ এসে মালগুলোকে সরাবার চেষ্টা চালাচ্ছে এখনো পর্যন্ত।
ধন্যবাদ সমীর। সন্তোষপুর স্টেশনে বিধ্বংসী আগুন লেগেছে এবং এই মুহূর্তে এই শাখায় ট্রেন চলাচল বন্ধ।
একটা দোকান জ্বলছে, এবারে পরস্পর দুটো তিনটে যখন ধরতে লাগছে তখন সব দোকান থেকে গিয়ে আমি বালতি মগ চেয়ে এনে সবাইকে দিলাম, ভাইদেরকে। ভাই অনেক ক্ষতি,
পুজোর আগে তো সব মালপত্র রাখা ছিল।
অনেক পুরো পুজোর মাল পুরো ভরা দোকান ভরা সব শেষ।
সকালবেলা আমরা এসে দেখি না দোকানে আগুন লেগে গেছে। এসে দেখি না ব্যাগের দোকানে আর কাপড়ের দোকানে আগুনটা চালু হয়ে গেছে। আমরা এসে তাড়াতাড়ি করে দোকানে এইখান থেকে জল নিয়ে গিয়ে বালতি করে বালতি করে জল নিয়ে জল নিয়ে দিতে দিতে আগুনটা অনেকটা নিয়ন্ত্রণে এসে গেছে। অনেক দেরিতে ফায়ার ব্রিগেড আসে, তাতে এখন পাঁচ ছটা দোকান শেষ হয়ে গেছে।
সন্তোষপুর স্টেশনের ছবি দেখছেন, বিধ্বংসী আগুন লেগেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, ছটা দোকান আগুনে পুড়ে গেছে। শিয়ালদা বজবজ শাখায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল, অফিস টাইম, ফলে চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। শর্ট সার্কিট থেকে আগুন বলে প্রাথমিক অনুমান। আগুন নেভানোর কাজ চলছে, যদিও কখন এই শাখায় আবার ট্রেন চলাচল শুরু হবে তা এখনো কিছুই বোঝা যাচ্ছে না। দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করছেন। সন্তোষপুর স্টেশনে আগুন লেগেছে, ছটা দোকান আগুনে পুড়ে যায়। শিয়ালদা বজবজ শাখায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান।
সন্তোষপুর স্টেশনে বিধ্বংসী আগুন, ছটা দোকান পুড়ে ছাই, অফিস টাইমে চরম দুর্ভোগ, শর্ট সার্কিট থেকে আগুন অনুমান। দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করছেন এবং এই মুহূর্তে ট্রেন চলাচল বন্ধ রয়েছে শিয়ালদা বজবজ শাখায়। কি পরিস্থিতি জানবো, বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে সরাসরি শিয়ালদা স্টেশন থেকে। বিশ্ব বিশ্বজিতের সঙ্গে কথা বলবো সরাসরি। শিয়ালদা বজবজ শাখায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল, অফিস টাইমে চরম দুর্ভোগ, শর্ট সার্কিট থেকে আগুন বলে অনুমান। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, এখন পুরোপুরি শিয়ালদা বজবজ শাখায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল, কখন স্বাভাবিক হবে কি জানা যাচ্ছে আর?
দেখো, এখনো পর্যন্ত রেল সূত্রে সেরকম কিছু জানানো যায়নি যে কখন স্বাভাবিক হবে। তবে আপাতত দুটি বজবজ লোকাল সকাল থেকে বজবজ লোকাল দুটি লোকাল ক্যান্সেল হয়েছে। এই মুহূর্তে শিয়ালদা দক্ষিণ শাখার ছবিটা দেখাবো যে ডিসপ্লে বোর্ডে বিবাদীবাগ, ক্যানিং, নামখানার নাম থাকলেও কিন্তু বজবজ লোকালের কোনো নাম নেই। এই মুহূর্তে বজবজ লোকাল নটা বাইশে বা Budge Budge local next Budge Budge local থাকার কথা, কিন্তু এর আগে আটটা নয় ও আটটা পঁয়ত্রিশ এই দুটি বজবজ লোকাল বাতিল হয়েছে বলে রেল সূত্রে আমরা জানতে পারছি, যেটুকু প্রাথমিকভাবে জানতে পারছি। তবে প্রায় বজবজ লোকাল এরপরে নটা বাইশ মিনিটে আবার শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে যাওয়ার কথা, তারপর নটা পঁয়তাল্লিশ রয়েছে। এখনও পর্যন্ত যা আমরা ছবি দেখতে পাচ্ছি তাতে ডিসপ্লে বোর্ডে নেই, অ্যানাউন্সমেন্টও এখন পর্যন্ত কিছু করা হয়নি রেল সূত্রে। তবে যেটুকু জানা যাচ্ছে যে শিয়ালদা দক্ষিণ শাখায় যে যে প্ল্যাটফর্মে অগ্নিকাণ্ড হয়েছে সেই তার জেরে এই মুহূর্তে শিয়ালদা থেকে যারা বজবজের দিকে যাচ্ছেন সেই বজবজ লোকালে যা ক্যান্সেল করা হয়েছে, কারণ এই ঘটনার জেরে এখনও পর্যন্ত দুটি ট্রেন বজবজ শাখায় ক্যান্সেল করা হয়েছে, এমনটাই রেল সূত্রে প্রাথমিকভাবে জানানো যাচ্ছে।
বিশ্বজিৎ, তাহলে বজবজ লোকাল যেহেতু ক্যান্সেল করা হয়েছে, এই যাত্রীরা তো চরম সমস্যায় পড়ছেন, একই অফিস টাইম, বিকল্প কোনো ব্যবস্থা কিছু করা হচ্ছে?
না, এই মুহূর্তে যে বালিগঞ্জ পর্যন্ত ট্রেন অবশ্যই যাচ্ছে, কিন্তু বালিগঞ্জ থেকে বজবজের দিকে বা যাওয়ার বা শিয়ালদা থেকে বালিগঞ্জ হয়ে যে বজবজ শাখার যে ট্রেন, সেই ট্রেন চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে এবং সকাল থেকে এ পর্যন্ত দুটি লোকাল ক্যান্সেল করা হয়েছে।
বিশ্বজিৎ।
এখন নটা বাইশে নেক্সট বজবজ লোকাল আছে। এখন দেখার যে সেই বজবজ লোকাল রেল চালাতে পারে কি না আদৌ এখনও পর্যন্ত, তবে ডিসপ্লে বোর্ডে নাম নেই বজবজ লোকালের, এখনও পর্যন্ত সেই তালিকায় নেই। তবে কোনো ঘোষণাও এই মুহূর্তে যে বজবজ লোকাল ক্যান্সেল রয়েছে বা পরবর্তী লোকালগুলো ক্যান্সেল রয়েছে সেই রকম কোনো ঘোষণাও রেল কর্তৃপক্ষ এখনও পর্যন্ত করছে না। মিমি।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি শিয়ালদা ডিভিশনের পিআরও একলব্য চক্রবর্তীর সঙ্গে। একলব্য বাবু, এই যে সন্তোষপুর স্টেশনে যেভাবে আগুন লেগেছে, শিয়ালদা বজবজ শাখায় ট্রেন চলাচল বন্ধ রয়েছে, আবার কখন ট্রেন চলবে? নটা কুড়িতে যে বজবজ লোকাল রয়েছে সেই ট্রেনটাও চলবে কিনা একটু যদি জানান আমাদের।
পনেরো নাগাদ একটা আগুন লাগে এক নম্বর প্ল্যাটফর্মের এতে যে এফওবি আছে, মানে ফুট ওভারব্রিজ আছে, তার সাইডে একটি আনঅথরাইজড দোকান আছে, এই এনক্রোচমেন্টে আগুন লাগে। আগুন লাগার কারণ এখনো জানা যায়নি, তবে আগুন বেশ লেলিয়ান শিখায় জ্বলছিল, তার জন্য ফর অ্যাবান্ডান্ট প্রিকশন আমরা ট্রেন চলাচল বন্ধ রেখেছি। দমকলকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে সাতটা চল্লিশে দমকল এসে তার রেস্কিউ অপারেশন চালু করে। ট্রেন এখন ট্রাঙ্কেটেড সার্ভিস চলছে in between Sealdah and Majerhat, আর ওদিকে আকরায় ট্রেন দাঁড়িয়ে আছে। যে মুহূর্তে দমকল এনওসি দেবে আমরা আবার ট্রেন সার্ভিস রিজিউম করবো। একটা সার্ভিস বাতিল হয়েছে এখন অবধি, আর ট্রেন তো বাঞ্চিং হয়ে যাবেই এখন। দমকলের থেকে আমরা এনওসির অপেক্ষায় আছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
তারপর।
আমরা কথা বললাম একলব্য চক্রবর্তী, শিয়ালদহ ডিভিশনের পিআরওর সঙ্গে। আর এদিকে মেট্রোয় প্রতিদিন লেট, ক্ষোভ বাড়ছে যাত্রীদের। পিঠ বাঁচাতে এবার ডিসপ্লে বোর্ডই অফ করে দিল মেট্রো, ফলে বোঝাই যাচ্ছে না ট্রেন কতটা লেট।
একের পর এক স্টেশন একই ছবি, ডিসপ্লে অফ। এই ডিসপ্লে বোর্ডেই লেখা থাকে কোন দিকে যাওয়া ট্রেন কটার সময় স্টেশনে ঢুকবে, সেই মতো প্রস্তুত হন যাত্রীরা। সেই ডিসপ্লে বোর্ডেই অন্ধকার, ট্রেন কখন আসবে, আদৌ আসবে কিনা, বোর্ড দেখে কোনো কিছুই বোঝার উপায় নেই।
কোন মেট্রো কখন আসছে কিছু বুঝতে পারছি না, ওই নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যখন আসছে তখনই হচ্ছে।
মেট্রো চলছে কিনা বুঝতে পারছেন এভাবে?
সেটা তো বোঝাই যায় না, ওই যদি এসে খবর পাই চলছে না, আবার মানে হ্যারাসমেন্ট হয়।
ভোগান্তি হচ্ছে, কখন ক্যান্সেল করে দিচ্ছে সেটা বুঝতে পারছি না, মাঝখান থেকে
কটায় টাইমিং সেটাও জানি না।
কখন টাইম কোনো কেউ অ্যানাউন্সমেন্টও করছে না। এবার যখন ভিড়, তখন ভিড় হচ্ছে স্বাভাবিক, আমাদের অফিসে দেরি হয়ে যাচ্ছে, কাজে দেরি হয়ে যাচ্ছে, যাতায়াত কোনো।
ভোগান্তিগুলো একটু।
সমস্যা তো ডিসপ্লে বোর্ড যদি শো না করে মানুষ বুঝবে কি করে কখন ট্রেন, টাইমিংগুলো কখন, তাই না? জানতে পারছে না কিছু না, এখানে এসে তারপরে অ্যানাউন্সমেন্ট হলে তারপরে জানতে পারবো, আদারওয়াইজ এগুলো ফেস করতে হচ্ছে। অফিসে যারা যায় তাদের তো সমস্যাটা।
কলকাতার লাইফলাইন মেট্রো, মাস দুয়েক ধরে সে মেট্রো মানেই ভোগান্তি। প্রতিদিনই লেট, প্ল্যাটফর্মে উপচে পড়া ভিড়, ভিড়ের চাপে অফিস টাইমে একের পর এক মেট্রো মিস, স্কুল কলেজ যেতে দেরি, অফিস যেতে দেরি, নাজেহাল যাত্রীদের ক্ষোভ বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে এবার কি পিঠ বাঁচাতে ডিসপ্লে বোর্ড অফ করে দিল মেট্রো? শনিবার থেকে ব্লু লাইনের বিভিন্ন স্টেশনে ডিসপ্লে বোর্ড অফ। এইসব স্টেশনেই ডিসপ্লে বোর্ড অন্ধকার, মেট্রো চলছে কিনা সেটা বোঝাই যাচ্ছে না, ফলে মেট্রো লেট কিনা সেটা বোঝারও উপায় নেই।
সমস্যা তো হচ্ছে, নিচে নেমে জানতে হচ্ছে যে মেট্রো চলছে কি চলছে না, ঠিক আছে। তারপর দেখা গেল আজকে মেট্রো এই জায়গা বন্ধ, ওই জায়গা বন্ধ, এরকমভাবেও সমস্যা হয়। ডিসপ্লেটা হলে ভালো হয়, আমরা বয়স্ক লোক তো, নিচে নেমে জানতে হয়।
ঠিক করা উচিত আর কি, এটুকু বলতে পারি আপনাকে, এটা ঠিক করা উচিত। আদারওয়াইজ মেট্রো সার্ভিস দারুণ একদম, লোক প্রচুর ভিড় হচ্ছে, কোনো তুলনা নেই, কিন্তু এগুলো একটু ধ্যান দেওয়া উচিত।
সমস্যা বলতে এই ডিসপ্লে বোর্ড না থাকলে অসুবিধা হয়, মানে টাইমটা কোথা থেকে কোথায় যাচ্ছে আর কি ট্রেনটা, সেটা তো বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে।
অসুবিধা হচ্ছে তো? মেট্রো কখন চলছে বা বন্ধ কিনা
সেটাও বোঝা যাচ্ছে না, তো শুধু না সময়টা দেখাচ্ছে কি কী ট্রেন আসছে যাচ্ছে সেটা দেখাচ্ছে না।
ভোগান্তি হচ্ছে তো?
হ্যাঁ, ভোগান্তি তো হচ্ছে।
আর মেট্রো।
একসময় মেট্রো ডিসপ্লে বোর্ড দেখে হাতের ঘড়ির সময় মিলিয়ে নেওয়া যেত, এতটাই সময় চলতো kolkata metro. আর এখন ডিসপ্লে বোর্ডেই আধার। যাত্রীদের ক্ষোভের মুখে পিঠ বাঁচানোর নয়া কৌশল। News eighteen Bangla.
ওয়াকফ সংশোধনী আইনের বেশ কিছু ধারায় স্থগিতাদেশ দিল supreme court. রাজ্যের ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রের ওয়াকফ কাউন্সিলে সর্বাধিক কজন অমুসলিম সদস্য থাকতে পারবেন তার সংখ্যাও বেঁধে দিল দেশের শীর্ষ আদালত।
The bill is passed.
এবছর এপ্রিলে ওয়াকফ আইনে সংশোধন করেছে কেন্দ্রীয় সরকার। নতুন আইনের বেশ কিছু অংশে সোমবার স্থগিতাদেশ দিল supreme court. নতুন ওয়াকফ আইনে বলা হয়েছে, পাঁচ বছরের বেশি সময় ধরে যাঁরা মুসলিম তাঁরাই শুধুমাত্র ওয়াকফে সম্পত্তি দান করতে পারবেন। এই আইনি ধারায় আপাতত স্থগিতাদেশ দিয়েছে supreme court. শীর্ষ আদালতের নির্দেশ, কোনো ব্যক্তি পাঁচ বছর ধরে মুসলিম কিনা সেটা ঠিক করার প্রক্রিয়া তৈরি করতে হবে রাজ্য সরকারকে, না হলে এই সংস্থান স্বেচ্ছাচারিতার রাস্তা খুলে দেবে। নতুন আইনে বলা হয়েছে, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে সর্বাধিক এগারো জন সদস্য থাকতে পারবেন, যাদের মধ্যে দুজন অমুসলিম হতেই হবে। কিন্তু বাকি সদস্যের ধর্ম সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলা নেই। এর জেরে ওয়াকফ কাউন্সিলে মুসলিমদের থেকে অমুসলিমের সংখ্যা বেশি হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছিলেন অনেকে। সুপ্রিম কোর্টের নির্দেশ, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে সর্বাধিক চারজন অমুসলিম সদস্য থাকতে পারবেন, রাজ্যের ওয়াকফ বোর্ডে সর্বাধিক তিন।
ওয়াকফ বোর্ডের সিইওকে মুসলিমই হতে হবে এমন কিছু নতুন আইনে বলা নেই। এক্ষেত্রে কোনো স্থগিতাদেশ দেয়নি supreme court. তবে বিচারপতিদের মন্তব্য, চেষ্টা করা উচিত যাতে সিইও মুসলিম হন। ওয়াকফ সংশোধনী আইনে বলা হয়েছে, সরকারি জমি দখল করে ওয়াকফ তৈরির অভিযোগ উঠলে তার তদন্ত করবেন জেলা শাসক। তদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত ওই সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ধরা যাবে না। এই আইনি ধারাতেও স্থগিতাদেশ দিল supreme court. আদালতের মন্তব্য, একজন নাগরিকের অধিকার কোনো সরকারি আধিকারিক ঠিক করে দিতে পারবেন না। সংবিধান যেভাবে ক্ষমতা ভাগ করে দিয়েছে এটা তার বিরোধী। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আদালত বা ট্রাইব্যুনাল। তার আগে পর্যন্ত সংশ্লিষ্ট সম্পত্তিকে ওয়াকফের তালিকা থেকে বাদ দেওয়া যাবে না।
ওয়াকাফের পার্ট হতে গেলে যে পাঁচ বছরের মিনিমাম তাকে ইসলাম প্র্যাকটিস করতে হবে, এই কন্ডিশনটা কিন্তু supreme court রদ করে দিল। সুপ্রিম কোর্টের বক্তব্য, যতক্ষণ না এর অ্যাপ্রোপ্রিয়েট রুলস তৈরি হচ্ছে, তাহলে একজন ভদ্রলোক পাঁচ বছর ধরে ইসলাম ফলো করেছে করেনি, এটা কিভাবে বিচার হবে? এই রুলস যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কি মাপকাঠিতে এই বিচারটা হবে সেটা কিন্তু মানুষের কাছে পরিষ্কার না, বা সুপ্রিম কোর্টের কাছে পরিষ্কার না।
তবে সার্বিকভাবে ওয়াকফ সংশোধনী আইনে স্থগিতাদেশ দেয়নি প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি এ জি মাসির বেঞ্চ। আদালতের পর্যবেক্ষণ, গোটা আইন স্থগিত করে দেওয়ার আবেদন করা হয়নি। কিছু আইনি সংস্থানকে চ্যালেঞ্জ করা হয়েছিল, কিছু আইনি সংস্থানে রক্ষা কবচ দরকার, তাই এই রায়। নতুন আইনের কয়েকটি গুরুত্বপূর্ণ ধারায় বিধিনিষেধ চাপালেও ওয়াকফ বাই ইউজার নিয়ে কোনো নির্দেশ দেয়নি দেশের শীর্ষ আদালত। দীর্ঘদিন ধরে যে জমির ওপর ধর্মস্থান রয়েছে বা ধর্মীয় চ্যারিটেবল ট্রাস্ট চলে, সেটাকে ওয়াকফ বলে ধরে নেওয়া হতো। এই ব্যবস্থাকে ওয়াকফ বাই ইউজার বলা হতো। সংশোধিত আইনে ওয়াকফ বাই ইউজার পদ্ধতিটি বাতিল করে দেওয়া হয়েছে। একেও আদালতে চ্যালেঞ্জ করা হয়েছিল, কিন্তু supreme court এই ধারার ওপর স্থগিতাদেশ দেয়নি। এপ্রিলে এই আইন পাস হওয়ার পরেই দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়। কয়েকদিনের মধ্যেই বিষয়টি সুপ্রিম কোর্টে পৌঁছয়। গোটা আইন স্থগিত না করলেও তার বেশ কিছু ধারায় স্থগিতাদেশ দিয়ে দিল দেশের শীর্ষ আদালত। News eighteen Bangla.
রাজ্যে আজ SIR প্রশিক্ষণ শিবির। আজ SIR নিয়ে ভার্চুয়াল প্রশিক্ষণ, ইআরও এবং এইআরওদের প্রশিক্ষণ দেবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক।